চট্টগ্রামের বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র আটকের মামলায় যাবজ্জীবন সাজা থেকে খালাস পেয়েছেন বিএনপির নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। 10 ট্রাক অস্ত্র আটকের ঘটনাটি দুটি মামলা হয়েছিল, দুটিতে খালাস পেয়েছেন এই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। মামলায় খালাস পাওয়ার পর সংবাদের প্রেক্ষিতে মঙ্গলবার রাতে নেত্রকোনার কেন্দুয়া পৌর সদরে জেলা বিএনপির অন্যতম নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান দিলার হোসেন ভূঁইয়া দুলালের নেতৃত্বে আনন্দ মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলে অংশগ্রহণ করেন জেলা বিএনপির অন্যতম নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান ও সম্ভাব্য এমপি প্রার্থী দেলোয়ার হোসেন ভূঁইয়া দুলাল, কেন্দুয়া পৌর বিএনপির সাবেক আহ্বায়ক সৈয়দ মাহমুদুল হক ফারুক, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সঞ্জু রহমান ভূঁইয়া, কেন্দ্রীয় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরিদ আহমেদ, নওয়াপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাজারুল ইসলাম মাজু, উপজেলা যুবদল নেতা কামরুজ্জামান রিপন, পৌর বিএনপির নেতা শাওন খন্দকার সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিলে অংশগ্রহণ করেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।